নমস্কার, শুভ সকাল। শোভা ব্লগে আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর বাগানে এসেছি। আর আগে আমি লাল নোটে শুধু পালং দানা ছড়িয়ে দিয়েছি, সেটাও আপনাদেরকে দেখাবো। আর আজকেরে আমি মূলোর দানা ছড়াবো। তা বাগানটা কুপিয়ে কতটা কি জায়গা কোপাতে পারি, এই দেখুন কত বড় ফোসকা পড়েছে। তিন জায়গা ফোসকা পড়েছিল, দু জায়গা সেরে গেছে, এখনো এক জায়গা আছে। এখনো গাছ সেরকম পরিষ্কারভাবে বেরোয়নি, ছোট ছোট বেরিয়েছে। আর কতটা কিভাবে আমি কোপাতে পারি সেইভাবে কুপিয়ে দানাটা ছড়াবো। আর এখনো অবধি আমাদের চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করে না, যারা নতুন দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আশা রাখছি খুব ভালোই লাগবে। এখন দেখা যাক, এদিক দিয়ে আসো, এদিকে লাউর ডগা দিক দিয়ে মারানোর কোনো দরকার নেই। সেদিনকে একটা যে বড় সাইজের লাউ হয়েছে, এখন সব ছোট ছোট বাতি পড়ছে, লাউর বাতি পড়ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তাই তো দাদা?
হ্যাঁ,
কেন বলো তো?
পোকাতে নষ্ট করছে।
পোকাতে নষ্ট করছে।
হ্যাঁ।
এদিকে আসো, এইখান থেকে ডিমনে যাবে না, এখানে বেশ একটা লাউ পড়েছে। ভাড়া করে দিলে কিন্তু লাউটা বেশ বড় হতো। ও দেখেছো? দেখো এখানে আসো দেখি।
হ্যাঁ
ও এবারে কিন্তু আজকালের মধ্যে কাটবে। এখানে দেখো, আজকালের মধ্যে কেটে নেবে। এ প্রায় খাওয়ার মতন হয়ে গেছে, আজকালের মধ্যে কেটে নিতে হবে। আর সেদিন আগের দিনে বেশ পেকে গেছিল,
হ্যাঁ, শক্ত হয়ে গেছে।
তাই তো? হ্যাঁ, শক্ত হয়ে গেছিল।
এইটা কি?
অনেকদিন পর বাগানে এসেছি, গোপনে গোপনে কখন যে গাছ বেরিয়ে গেছে আমি নিজেই জানি না। তো বেশ ভালোই গাছ বেরিয়েছে। এগুলো লাল লোটে বেরিয়েছে। এখানে অল্প করে কুপিয়ে আমি লাল লোটে দিয়েছি, কয়েকটা পালং শাক দানাও বেরিয়েছে দেখছি। আর এখানে পালং লাল দুটোই দিয়েছি, বেরিয়েছে। এখানে তো বেশ কচু গাছ লাগানো আছে, কচু তুলে তুলে খাওয়া হচ্ছে। কচু গাছ তো আছে।
এখানে একটা লাউ দিয়ে তুলেছি আমি, কাল দেখছিলাম, কালকে দেখছিলাম।
কই? ও এখানে লাউ পড়েছে দাদা?
হ্যাঁ, এই তো, এই তো, এই তো।
কই তো? ওই হ্যাঁ তো এখানে মাথা করা আছে, দেখতেই পাচ্ছেন। আর আগে এখানে দেওয়া ছিল ঝিঙে গাছ, ঝিঙে খাওয়া হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারিনি। আর এখানে ওল দেওয়া আছে, এই আগে তোলা হয়ে গেছে এই লাইনটা, আর এই লাইনটা আছে। দেখি কত বড় সাইজের হয়েছে, দেখাবো। আর এগুলো আগে এখন পরিষ্কার করে নেব। ও মা, যাও বাড়িতে গিয়ে কাস্তে নিয়ে এসো, কাস্তে ছাড়া কাস্তের কাজ, এগুলো কাটতে হবে।
হুম। আচ্ছা।
ততক্ষণ আমি এগুলো পরিষ্কার করি, তুমি কাস্তেটাকে নিয়ে এসো, ওই বিছানার মাথার দিকে আছে, যাও।
হুম।
ও দানাটা একটু ভিজিয়ে দাও মাটিতে। আমি বলছি শোনো না, আমার কথা তুমি শোনো না।
না না না, কিচ্ছু ভেজাতে হয় লাগে না, তুমি জানো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি ওটা জানি না, কিন্তু আমি কিন্তু একটু ভিজিয়ে ছড়াই, মাটির কিন্তু জোর খুব একটা নেই।
না না না, ও যা আছে সব বেরিয়ে যাবে, দেখো না, এক সপ্তাহের মধ্যে গাছ।
আচ্ছা ঠিক আছে,
করে বেরিয়ে যাবে।
দাদাও সঙ্গে আছে, দাদা আমার সঙ্গে, দাদাও বাগান পরিষ্কার করছে। আর এই নারকেল গাছটা, ওরা এই নারকেল গাছটা কিন্তু ছাড়িয়ে দিতে হবে, জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই আঁশ দিয়ে ছাড়াতে হবে, তা আবার তোমার এই ফল দাঁড়াবে না, তো ফল দাঁড়াবে না।
এই যে আমি কাস্তে নিয়ে যাচ্ছি, আর মা ওই দিকটা ওই যে পরিষ্কার করছে। তো আজকে দেখা যাক কতটা কি বাগান কোপানো যায়। বাগানে বেশ ভালো সবজি হয়েছে, লাউ গাছটা বেশি বড় হয়েছে, বেশি ভালো হয়েছে। এখন প্রায় সময় হয়েছে 8টার কাছাকাছি, 8টার কাছাকাছি বলতে 8টা বাজে।
বৌমা তো বাড়ির থেকে কাস্তে নিয়ে চলে এসছে, আর দাদা আর আমি মিলে মানে ভাড়াটা পরিষ্কার করছিলাম। তা ভাড়াতে নিয়ে এখন দেখা যাচ্ছে বড় একটা লাউ গাছ উঠেছে। তা এখন ভাবছি ভাড়াটা কাটবো না, ওই লাউ গাছটা এখানে গুছিয়ে দেবো, ওই জন্য করে ভাড়াটা কাটবো না। ভাড়ায় লাউ ঝালাটা বেশ ভালো লাগে দেখতে, লাউ হলে আপনারা দেখতেও পাবেন, সবই দেখতে পাবেন। ওরা আমি কোপাতে থাকি আর তুমি এই পরিষ্কার করো।
আমি ইয়েগুলো তুলে দিই।
কি তুমি আমার আমার কোপাতে দাও, আমার সময় লাগবে, বুঝেছো দা?
ওই না না, ওইগুলো তুলে নিই একটু।
বল তুলছি দাঁড়া, আমি এক ধাতে কুপিয়ে আমি বল তুলবো। বল তুললি কি হবে? এ বাগান কিন্তু আমাদের না, এই দাদারই বাগান। আমরা বাগান চাষ করি, পাশেই বাড়ি। আর আমাদের বাগান বেশ অনেকটা দূরে, সময় হয় না যাওয়ার। তাই পাশাপাশি থাকলে একটু সবজি থাকলে পট করে কি মাছ নিয়ে এসছে, পালং হোক যাই হোক, যে কোনো সবজি দিয়ে দাদার বাগান থেকে তুলে নিয়ে রান্না করা, এই হলো একটা ব্যাপার। দাদা বাগানটা আমাদের নয়,
সবই নিজেদের।
দাদা ভাবে সবসময় নিজের মতন তুমি করো, কোনো অসুবিধা নেই। দাদা এটাই বলে, দাদা দিদি দুজনেই বলে তুমি নিজের মতন করে সবজি চাষ করো আর তুমি সবজিও তোলো, কোনো অসুবিধা নেই। দাদা কিছু বলো।
শুধু হ্যাঁ, শুধু রাত্রে শোয়া আর খাওয়াটা যা আলাদা, নইলে আত্মা এক। আচ্ছা, এই ওই বেগুন গাছটা রাখার চেষ্টা করব
এখানে একটা বেগুন গাছ হয়েছে, থাক থাক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি কোপানো শুরু করি, তুমি কাটতে ধরো। আর এই এর উপর থেকে ওগুলো যতটা পারো তুলে নাও। ও মাটি এখানে একটু ইয়ে গাছ আছে, ওই নারকেল গাছ আছে, ঠিক মতন কোপাতে পারবো?
যতটুকু পারো।
দেখি যতটা পারি। এখানে ছিকড়া,
একদম একদম গাছের গোড়ায় যাওয়ার দরকার নেই।
ওই হালকা করে এখানে ছিকড়া আছে, ভালো কোপানো যাচ্ছে না।
কুপিয়ে চলে এসেছি, সামনে তো বেশ ওল একটা হয়ে আছে, দাদা বলে দিয়েছে আগে থেকে ওল যেন না কাটে। ও দা, তোমার ওল কি এতটা ইয়ে লাগানো হয়েছে,
এবছর ওলের ফসল ভালো না।
এই একটা ওলের সাইজ ওর থেকে আমাদের ওই পিছনে বেশ ভালো ওল হয়েছে। এবছরে কিন্তু আমার ওল হয়নি, কারণ কাজ করছিল বলে।
এবছর ওলের ফসল ভালো না, সবারই একই অবস্থা।
এটা ঠিক, কিন্তু আমাদেরও তাই,
হ্যাঁ হ্যাঁ,
বেশি একটা বড় হয়নি, এই সাইজের একটা ওল দেখো।
1.5-2 কেজি হবে।
হ্যাঁ, তবে এবছরে এই সুপারিটা দিয়েছে তো, এখানে এর পরের বছরে মনে হচ্ছে ভালো হবে, আমার আইডিয়াটা যা বল, দেখা যাক কতটা কি হয়।
হ্যাঁ
একটা ভাঁজ বেশ অনেকটা কুপিয়ে আর একটা ভাঁজ ধরছি, দেখি হাতে লাগছে কতটা কি কোপাতে পারে দেখি।
দম হয়ে গেছে মা।
দম তো কোদাল কোপাতে গেলে যে কোনো লোকের দম হয়ে যাবে, সে যতই ভালো লোক হোক।
হ্যাঁ
আমি তো অসুস্থ, আমার কথা বাদই দাও, তাই তো দা, যে যতই ভালো লোক হোক।
হ্যাঁ হ্যাঁ
তাও তুমি বাগান করতে ছাড়ছো না,
হ্যাঁ
আমি তো জানো তো দাদা যায় না ভালো মতন আমি কিরকম ধরনের
যেখানে সেখানে কুপিয়ে একেবারে
জানো না।
হ্যাঁ।
বাগান করে দিয়েছে।
বাপের বাড়ি আমরা যে সময় মানে বাপের বাড়ি কাটিয়ে এসেছি, এখন যেরকম কষ্ট বলে মনে হচ্ছে, তখন তো কষ্টের কোনো ব্যাপারই ছিল না।
তখন একটা তো বয়স,
হ্যাঁ, এখন যে আমরা কষ্ট পাচ্ছি বাগান কোপাতে বলে, যে কোনো কাজে কষ্ট লাগছে, তখন তো লোকে বলে এই
পরে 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 এই ডোকাটা নামিয়ে এর উপর তুলে দাও।
হ্যাঁ দিয়ে দেবো, লোকে বলে যে এ কাজ করতে গিয়ে কি কষ্ট, আমি বলি কিসের কষ্ট, এরকম ভাবতাম।
হুম হ্যাঁ
এখন সেইটা অনুভব করি যে সত্যি কষ্ট আছে।
হুম।
তখন মাঠে ধান চাষ বলো, মানে কোনো ব্যাপার না ধান চাষে। তারপরে তোমার ওই কি বলে মাটি তো আর যেন কোদাল থেকে ছাড়তে চায় না।
এই লাউয়ের গা ডোকাটা, এই গোড়াটা কিন্তু এই।
হ্যাঁ বুঝতে পেরেছি, আমি আবার জানবো না।
কই বলো তো?
ওই তো আমার দেখা তার আগেই দেখা হয়ে গেছে কোথায় কি আছে।
হ্যাঁ হ্যাঁ, যে কোথায় কি আছে।
এটা ঠিক
হ্যাঁ, সামনে একটা ইয়ে আছে।
ওল আছে তাই তো?
হ্যাঁ।
ওল কাটা বললে তো তুমি আর আমার রক্ষে দেবে না।
না না, কি আছে, খাওয়া হবে সব, যে বীজ রাখবো তা তো না।
এই যা
এখানে বীজ 100 টাকা কেজি নেয় আমাদের পিয়ালি।
ও দা, সে বলতে না বলতে
হ্যাঁ তাই, পিয়ালি 100 টাকা।
ইয়ে এত ছোট হবে বুঝতে পারিনি।
ও ছোট হয়েছে।
এই দেখো সামান্য একটু কাটা পড়েছে, আমার কথা না বলতে বলতে সে কাটা পড়ে গেছে।
ও ঠিক আছে, ও কাটুন, ওল এবছর হয়নি।
একটু ধনে আলাদা করে ফেলার ইচ্ছা ছিল, আমাদের নিয়ে আসা পাঁচ টাকা আনলে হয়ে যাবে। এখানে একটা বড় গাছ, আঁশফল গাছ ছিল, আর সেই গাছটা মরে গেছে। আর যেভাবে হুঁচ হয়ে আছে, কোথায় মানে পায়ে টায়ে লেগে যাবে বলে ওই জন্য আমি তুলছি। কত কোপ দেওয়ার পরেও তাও উঠছে না। দেখা যাক তুলতে পারি কিনা। দাদা বলছে উঠবে না নাকি, দেখি আমি তুলতে পারি কিনা। দাদা এ আমার দ্বারা হবে না, তুমি দেখো। তুমি বলছিলে তুমি কোপ দাও। নাড়িয়ে দিয়েছি, হ্যাঁ এবারে উঠতে পারে।
অনেকটা মাটির নিচে।
হুম
হ্যাঁ অবশেষে গাছটা বেরোলো, মানে আগে মাটি পড়েছে তো তার জন্য এরকম হলো, তাই তো?
হুম
মা অনেকটা জায়গায় কুপিয়ে নিয়েছে।
আগে জানো ও বৌমা, ও দা,
হ্যাঁ,
হ্যাঁ
আমরা দেশের বাড়িতে না কি করতাম শোনো, যে ওই মাটির দেয়াল হয় না, চেলি কাটে যেটা বলা হয়, এইরকম ভাবে কোপ, চেলিটা এইভাবে কোপ দিয়ে এইভাবে চেলি ওঠে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এইরকম কোপানো, মানে এখন যেরকম ইটির ঘর পরস্পর দেওয়া হয়, ওইরকম চেলি মাটি কেটে তখন ঘরের দেয়াল দেওয়া হতো। আমরাও করে এসেছি, এইভাবে কাজ করে এসেছি। তখন খুব কষ্ট ছিল বেটা ছেলের সঙ্গে কাজ করা। বা আমার অনেকগুলো বোন, আপনারা তো জানেন, আর তাছাড়া সব বোনেরাই এইভাবে কাজ করতো। এখনো প্রত্যেক বোনেরা মানে খুব যে আহামরি যে খুব বড় লোকের বাড়ি বিয়ে হয়নি, সব গরিব ঘরেই বিয়ে হয়েছে। তা সবাই খেটে খুটে এখন অবস্থা মোটামুটি সবারই ভালো।
সবাই নিজেদের জায়গাটা নিজে তৈরি করেছে।
আমার বড়দির তো 4 ছেলে মেয়ে জানো দা।
হুম
তা সত্যি আমার জামাইবাবু মরে যাওয়ার পরে জামাইবাবু তো ভ্যান চালাতো, ভ্যান চালানোর লোকের কত টাকা ইনকাম, তা সংসারও চলতো না ঠিক মতন।
হুম।
দিদি ওই ব্যবসা করে করে অনেক ছোটোবেলা তো মরেছে, ছেলে বাচ্চাগুলো যখন ছোট ছিল তখন মরেছে জামাইবাবু। তা দিদি ওই অনেক কষ্ট করে ব্যবসা করে ওই জায়গাটাকে দাঁড় করিয়েছে। ছেলেগুলো সে পড়াশোনা শিখেছে, দুজন মনে হয় বিএ পাশ করেছে, আর বড়টা তো একদম সেখানে, বড়টা একটু বড় হয়েছে যখন তখন এই জামাইবাবু মরে গেল, আর ওই ভ্যানটা বড়টা চালানো শুরু করে দিল। এই হলো একটা ব্যাপার। ওখানে হঠাৎ একটা বেল দেখতে পেয়েছি কোণে, এখানে তো কোথাও বেল গাছ নেই।
আমিও তাই ভাবছিলাম, নয় বেল নয় বেলের
কে ফেললো বেলটা?
বেল
খোলা।
হ্যাঁ, খোলা।
বেল নয়, বেল নয়।
ও, পশ্চিম দিকে মুখ করে কুপিয়ে গেছি, এখন পূব দিকে মুখ করে আবার আরেকবার কুপিয়ে দেবো, দিয়ে দানাটা ছড়িয়ে দেবো। ও মাসি, ব্যবসায় যাওনি?
ওদিক দিয়ে আবার ঠাম্মা আসছে।
ঠাকুমা তদন্ত করতে আসছে যে বৌমাটা কি করছে, বৌমা অসুস্থ কেন
ঠাম্মা তুমি কি বাগান টাগান করবে?
আমি তো এলাম তো দেখতে, বলি বউ কি কোপাচ্ছে দেখি।
করছে।
ও বাবা পড়ে
আসতে।
দেখো জানো বৌমা অসুস্থ, আর এইসব কোপানো একদমই পছন্দ করে না আমার শাশুড়ি।
যাচ্ছে রে।
বলে হ্যাঁ তোর শরীর খারাপ, তুই কেন কোপাবি? আর আমার সবসময় ইচ্ছা একটু কুপিয়ে আশেপাশে কোথাও একটু, আশেপাশে তো আমার জায়গাই নেই, আর আশেপাশে কোথাও একটু কুপিয়ে চট করে যে কোনো মাছ এনে রান্না করবো সেরকম কোনো সবজি নেওয়ার মতন কোনো পরিস্থিতি।
তাই তো দেখে এলাম তো।
দাদা বলে কি এখানেই সবসময় কোপাবে, যা কিছু সবজি চাষ করো তুমি এখান থেকে। দাদা চাষ করলেও আমাকে দেয়, আর আমি চাষ করলেও আমি খাই, এইরকম একটা ব্যাপার।
লাউ, এটা তো লাউ হয়েছে।
দাদা তো ডেকে ডেকে সবজি দেবে, মাধবীর মা সবজি নিয়ে যাও। হ্যাঁ এখানে একটা লাউ হয়েছে, ঠাকুমা ওই লাউটা দেখাও তো।
শোনো,
সে সময় সময় জায়গা সে আমি পরে দেখছি কি দিতে পারি দেবো।
মানে তুমি আপাতত পালং শাক, লাল শাক এগুলো দেওয়া যায়,
না সেগুলো দেওয়া যায়, কিন্তু ওই
হ্যাঁ,
ওই এইভাবে দেয় তো আমরা দেশেও তো।
কচুগুলো ফের
আর ফাঁকা কত জায়গা আছে, আমি জায়গা করে নিতে পারবো।
ওই কচু এক দাঁতে তুলতে হবে, খেতে হবে, আর সেই টোকা করে দিতে হবে।
এটাও মাসি খারাপ কিছু বলেনি।
না না, কচু থাকবে।
হ্যাঁ না তো।
ব্যাপার মাসি,
তো এখন আমি আর ঠাম্মা নেমেছি শাক তুলতে। এখানে অনেক ভালো ভালো শাক হয়ে আছে। আগের দিন আমরা তুলে নিয়ে গেছিলাম, আজকে ঠাম্মা তুলছে।
এই খোসা হয়ে গেছে বৌমা,
হয়ে গেছে,
হ্যাঁ
ওই একটা।
মায়ের এদিকে প্রায় কোপানো শেষ।
খসানো হয়ে গেছে। এবারে আমি মূলো দানাটা দিয়ে দেবো।
এখন আমাদের এনআরসি চলছে, ভোটার লিস্ট সংশোধন হচ্ছে। পুরানো ভোটার লিস্ট থেকে আমাদের নামগুলো এখন রেডি করতে হচ্ছে।
আমরা কি
এই
হ্যাঁ, না বাংলাদেশে কারোরই যেতে লাগবে না, এখানেই সবাই এখানে থাকবে।
বাংলাদেশে চলে যাবো নাকি? আমাদের আছে নাম। আর যদি আমাদের ধরো আমেরিকা পাঠালো বা দুবাইয়ে পাঠালো, তখন কি করব?
হ্যাঁ, কোথাও পাঠাবে না, কেউ কোথাও পাঠাবে না।
তখন তো তোমার ছেড়ে চলে যেতে হবে।
কিছু পার্টির নেতারা অকারণ ভয় ধরাচ্ছে।
তা ওখানে আমার জায়গা নিয়ে আমি থাকবো কোথায়? ভয় ধরাচ্ছে, আমরা থাকবো কোথায়?
হ্যাঁ, সাধারণ মানুষকে ভয় ধরাচ্ছে।
আর জেঠু এইসব কাজে আমাদের সবাইকে হেল্প করছে।
জেঠু সবসময়, কারণ তোমার জেঠু কারো শাক তুলছে, এই আমার এখান থেকে শাক নিয়ে যা, তোমার জেঠু সবসময় ওরকমই করে।
মানে এই সময়টা সত্যি অনেকে সব ভয় পেয়ে আছে, আর জেঠু সবাইকে তাই হেল্প করে দিচ্ছে। হয়ে গেছে তোমার কোপানো?
দাঁড়া, এই বেগুন গাছটা দেখি, ও এখান থেকে তোমার জেঠু বলেছে গাছটা ঠিক করে দিতে, এখানে পুরো গোড়াটা ভেঙে গেছে বুঝলি, দেখি বাঁচানো যায় কি।
হুম।
গোড়ায় মাটি টাটি দিই কি
আবার ওই দিক দিয়ে ইয়ে ছেড়েছে, ওই যে ওই সাইড থেকে। আমি প্রথমে ভেবেছি ওই ছোট মতো ওইটা বেগুন গাছ,
সুপারি সব খোলা পচে গেছে, সেই ভুসিগুলো আমি এখন গোড়াইতে ভালো করে দিয়ে দিচ্ছি, যদি বেগুন গাছটা যদি বাঁচে, আর না বাঁচলে কিছু করার নেই। অত কষ্ট করে অতটা জায়গা কুপিয়েছি আর একটুখানি দানাটা আমি যদিও আনিনি, দাদা নিয়ে এসছে, দাদা বলছে হয়ে যাবে, দেখা যাক,
হবে না।
হাফের বেশি দেবো, দিয়ে দিই দানাটা ছড়িয়ে, না না হয়ে যাবে মাসি, হয়ে যাবে হয়ে যাবে, এই তো একেবারেই হয়ে গেল। বলছি কোন দিকটা, এদিকটা পড়েছে, ওই কানা মতন গুলো, কানাগুলো পড়েনি।
এই দিকটা দে, এই কানাগুলো মূলগুলো ধরবে।
আচ্ছা এ তো মূলো সেরকম খাওয়া মানে শাক খাওয়া হবে। আচ্ছা আবার পশ্চিম দিকে মুখ করে আরেকটু দানাটা দেওয়ার পরে আরেকটু খুশে দেবো। মাসি বলছে দানা কম হয়ে গেছে, তা কিছুটা জায়গায় ভালোই তো দিয়েছি। আর ওদিকে আমি ইয়ে দানা দেবো, ধনে দানা দেবো, ধনে দানা ওদিকে লাগিয়েছি, এদিকেও লাগিয়েছি, তা আরেকটু দিয়ে দেবো, খুশে দিই। বাগান কিন্তু যেই চাষ করুক, দানা দেওয়ার পরে এইভাবে খুশে দিতে হবে। যে কোনো দানা দিলে ওপর থেকে মাটি দিয়ে দিলে বা ইয়ে করে দিলে হবে, কিন্তু দানা দেওয়ার পরে এইভাবে না খুশে দিলে দানা ভিতরে যাবে না, আর গাছ খালি হবে, বেরোবে। গাছ আর মূলো গাছ অমর গাছ, যেখানে দানা পড়বে যেভাবে মাটি হোক,
মূলো হয়ে যাবে।
মূলো গাছটা এমন, মূলোর দানাটা এমন অমর, এর মানে কোনো মৃত্যু নেই। দানা যেখানে যেভাবে পড়ুক গাছ ঠিক বেরিয়ে যাবে। হ্যাঁ, পাটা পাতলা পাতলা করে দিচ্ছি, আর মাটি চেপে যাচ্ছে এদিকে, পায়ের ছাপগুলো ঘেটে গেছে। কুচিয়ে
এইদিকে একটা লাউ গাছ আছে, কিন্তু সেই গাছটার গোড়াটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
ভাই গোড়াটাই খুঁজছি, আর অনেকদিনে আনা সার ছিল, সার সব গলে একদম পাটালির মতন হয়ে গেছে।
এই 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 এইটা দেখ, এই শোভা, এই শোভা, এই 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 এই
ওইখানে লাউ গাছের গোড়াতে দিয়েছি, আর এইখানে দেখি গোড়াটা কোথায় পাওয়া যায়। এই গাছগুলো সব
এই শোভা, এই ওই ওই দিকে যা, ওই দিকে যা, ওই দিকে যা।
গোড়া আমি কোথা থেকে খুঁজে পাচ্ছি না, কুড় খুঁজে পাচ্ছি না।
থাম থাম থাম, দেখি, থাম থাম, এবারে পাওয়া যাবে।
গোড়াটা কোথায়?
থাম থাম, দেখছি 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 দেখছি।
গোড়া পাওয়া যাবে কি আদবে? তুমি দেখো তো।
মা বেঁচে তো এই এই
হ্যাঁ সেটাই, দেখ ওই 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 সিঙ্গেল ধরে যেতে হবে।
এই এই দেখ, ওই ওই ওই
ও এই যে ও গোড়া,
ও সে সর্বনাশ, ওই ওই দেখ,
সবশেষে গোড়াটা পাওয়া গেছে। দেখি এই গোড়াতে একটু সার দিয়ে দেবো, দেখি কতটা কি হয়। দাদা বলছিল কেটে খেয়ে নিতে, তা খাবো না। যদি সার দিয়ে যদি ভালো হয় তাহলে মানে আরো মানে ইয়ে ডগা ছাড়বে, ডগা ছাড়লে আর শীত আসছে। প্রথমে আমি সারটা অনেক দূর থেকে সার দিয়ে দিচ্ছি। এই গোড়া,
অত দূরে সার দিলে হবে?
হ্যাঁ এইভাবে দিলেই হবে। এই এতটা দূরে গোড়া অনেক দূর থেকে, না তো ওই চারিদিকে সার দিলে মরে যাবে।
টেনে নেবে, মরে যাবে।
আমি এই একদিন অনেক দিন আগেকার অভিজ্ঞতা এটা, সেই তখন বিয়ে হয়নি, তখন আমার বাবা বলে যে ফুল গাছগুলো একটু সার দে তো, ফুল গাছ ছিল এই গাঁদা ফুল গাছ, জানো মাসি? আমি কি করেছি, পুরো গোড়া সব মানে তুলে নিয়েছি, হ্যাঁ তুলে নিয়ে চারিদিক দিয়ে সার দিয়ে আর অল্প করে দিয়ে দিচ্ছি গোলা সার, চারিদিক দিয়ে সার দিয়ে আবার মাটি দিয়ে দিয়েছি। ও মা, সে বাড়ি না আস্তে আস্তে মরে গেছে।
এমা।
এবার মরে গেলে তোমার দাদু তো কিরম রাগি, তুমি তো জান শুনেছো তো, দেখো নি শুনেছো, বাবা সে রীতিমতন ঢিল ছোড়াছুড়ি মারপিট বেঁধে গেছে।
হুম।
মানে আমার বাবার ওপরে কেউ কথা বলার মতন পারমিশন ছিল না, এইরকম। সে আমার তো ঢিল ছুঁড়ে ছুঁড়ে মারলো। আমি ওই আমার একটা কাকার বাড়ি রাগ করে গিয়ে তার মেয়েদের সঙ্গে বেশ গল্প আড্ডা মারলাম, তারপরে সন্ধ্যের দিকে বাড়ি এসেছি। তারপর বলছে রাতের দিকে বলছে আমার অনেক মেয়ে হোক আর যাই হোক, রাতের দিকে কোনোদিন এতগুলো মেয়ে এসে, আগে তো খুদ খেয়ে মানুষ, আর এই অনেক রাত্রিবেলা করে জাল ফেলবে বাবা, এটা সব সময় জানো মাসি, প্রতিদিন জাল ফেলবে, মাছ ধরে সব মেয়েদের ডেকে খাওয়াবে। আর তখন জাল ফেললেই তো মাছ পুকুরে। এবারে একটু মাটিটা দিয়ে দিচ্ছি, গোড়া খুলে দিয়ে দিই। এবার একটু জল দিতে পারলে ঝুমার বাবা তো নিয়ে চলে গেল।
একটু জল দিতে পারলে হতো, জোয়া আছে। আর একটা
না, জল লাগবে, সন্ধ্যের ফোনে এসে একটু জল দিয়ে যাবে।
বাগান কোপানো, দানা ছড়ানো আর গাছের গোড়ায় সার কিভাবে কি দিলাম, সার নেই সেইভাবে দিয়েছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এখন দেখা যাচ্ছে অন্য কোনো পর্বেতে। নমস্কার।